আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel B C S Our Dream. এখন আমি আলোচনা করব বাংলাদেশের যে চারিদিকে ভারত যে অসংখ্য বাঁধ নির্মাণ করেছে, সেই বাঁধগুলোর মধ্যে প্রধান তিনটি বাঁধ নিয়ে আমি আলোচনা করব। প্রথমেই আমরা আলোচনা করব, দেখব যে এটা হচ্ছে পদ্মা নদী। এটি ভারতে গঙ্গা নদী নামে পরিচিত। এই গঙ্গা নদীর উজানে ভারত একটি বাঁধ নির্মাণ করে, সেই বাঁধটির নাম হচ্ছে ফারাক্কা বাঁধ। এই ফারাক্কা বাঁধ কলকাতা বন্দরকে পলির হাত থেকে রক্ষার উদ্দেশ্যে ভারত কর্তৃক বাংলাদেশের সীমান্তের প্রায় আঠারো কিলোমিটার উজানে, বললাম আবার যে এটা হচ্ছে আঠারো কিলোমিটার উজানে, তবে মতান্তরে কেউ কেউ বলে ষোলো পয়েন্ট পাঁচ কিলোমিটার উজানে এই বাঁধটি নির্মাণ করা হয়েছে। এবং এই বাঁধটির নির্মাণ কাজ শুরু হয় উনিশশো একষট্টি সালে। উনিশশো একষট্টি সালে ভারত এই বাঁধের নির্মাণ কাজ শুরু করে এবং এই নির্মাণ কাজ শেষ হয় হচ্ছে উনিশশো পঁচাত্তর সালে। উনিশশো পঁচাত্তর সালের গোড়ার দিকে বাংলাদেশ ও ভারতের মধ্যে একটা অন্তর্বর্তীকালীন চুক্তি স্বাক্ষরিত হয়, যাতে ভারতকে দশ দিনের জন্য বাঁধের সংযোগ খালগুলো পরীক্ষামূলকভাবে চালু করার অনুমতি দেওয়া হয়। নির্ধারিত সময়ের পরেও ভারত একতরফাভাবে গঙ্গার গতি পরিবর্তন করতে থাকে এবং এর প্রতিবাদে উনিশশো ছিয়াত্তর সালের ষোলোই মে মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী নেতৃত্বে ফারাক্কার অভিমুখে ঐতিহাসিক সেই লং মার্চ অনুষ্ঠিত হয়। কত সালে তো লং মার্চ করেন মাওলানা আব্দুল হামিদ খান ভাসানী? লং মার্চ করেন হচ্ছে উনিশশো ছিয়াত্তর সালের হচ্ছে ষোলোই মে। এবং গঙ্গার পানি বন্টন নিয়ে দুই দেশের মধ্যে পরবর্তীতে আরও দুইটি চুক্তি স্বাক্ষরিত হয়। তাহলে প্রথমে একটা চুক্তি হয়ে গেছিল দশ দিনের জন্য, এরপর আরও দুইটি চুক্তি হয়। তাহলে একটা চুক্তি হচ্ছে উনিশশো দ্বিতীয় চুক্তিটা উনিশশো সাতাত্তর সালে পাঁচ বছরের জন্য একটা চুক্তি হয়, উনিশশো আটাত্তর থেকে বিরাশি সালে মেয়াদে এই চুক্তিটা হয়। এরপরে এর মাঝে আর তৃতীয় চুক্তিটা মানে শেষ চুক্তিটা হচ্ছে এখনও চলমান তিরিশ বছর মেয়াদি, যেটা উনিশশো সাতানব্বই সাল থেকে দুই হাজার সাত সাতাশ সাল পর্যন্ত। অর্থাৎ এই চুক্তিটা হয়, যে চুক্তিটা এখনও চলতেছে, আমরা বলি যে এই চুক্তিটা হচ্ছে উনিশশো ছিয়ানব্বই সালের বারোই ডিসেম্বর ডিসেম্বর এই চুক্তি নয়াদিল্লিতে স্বাক্ষরিত হয় এবং এই চুক্তিটি কার্যকর হয় হচ্ছে পয়লা জানুয়ারি উনিশশো সাতানব্বই সালে থেকে এটা কার্যকর হয়। দেখুন, এই চুক্তির মাঝে অর্থাৎ এই ছিয়ানব্বই সাল এবং সাতাত্তর সালের চুক্তির মাঝে আরও দুইটি সমঝোতা স্মারক হয়। একটা হচ্ছে দুই বছর মেয়াদি উনিশশো তিরাশি সাল থেকে চুরাশি সাল পর্যন্ত, আর তিন বছর মেয়াদি উনিশশো ছিয়াশি সাল থেকে উনিশশো অষ্টাশি সাল, এই দুটো সমঝোতা স্মারক হয়। ফারাক্কা বাঁধ চালু করার পর গঙ্গা নির্ভর অঞ্চলে ভূগর্ভস্থ জল শুকিয়ে যাচ্ছে এবং এর জন্যই বাংলাদেশের একটা বড় ক্ষতি কিন্তু হচ্ছে প্রতিনিয়ত। এবং আচ্ছা, এরপরে আমরা যদি দেখি যে দ্বিতীয় গুরুত্বপূর্ণ যে বাঁধটা নিয়ে কথা হয় সেটা হচ্ছে আমাদের এই যে টিপাইমুখ বাঁধ। খুবই আলোচনার বিষয় যে টিপাইমুখ বাঁধ। এই বাঁধটা নির্মাণ করা হয়েছে বরাক এবং টুইভাই নদীর সংযোগস্থলের কাছে, মাত্র পাঁচশো মিটার কাছাকাছি এই বরাক নদীর উজানে নির্মাণ করা হয়েছে। তাহলে দেখুন, টিপাইমুখ বাঁধ বাংলাদেশের সিলেট সীমান্তে থেকে প্রায়, এটা সিলেট সীমান্ত থেকে প্রায় একশো কিলোমিটার একশো কিলোমিটার উজানে এই উজানে এটা নির্মাণ করা হয়েছে। এটা কোন রাজ্যের মধ্যে পড়েছে? ভারতের মণিপুর রাজ্যের, এটা ভারতের মণিপুরের মধ্যে পড়েছে, ভারতের মণিপুর রাজ্যের মধ্যে পড়েছে এবং এই বরাক নদীর উপরে এই বাঁধটা নির্মাণ করা হয়েছে। আচ্ছা, এরপরে দেখুন যে আরেকটা গুরুত্বপূর্ণ যে বাঁধ আছে সেটা হচ্ছে এই তিস্তা নদীর উপরে একটা বাঁধ দিয়েছে ভারত। সেটা হচ্ছে, সেই বাঁধটির নাম হচ্ছে গজলডোবা বাঁধ। গজলডোবা বাঁধ ভারত সরকার উনিশশো আটানব্বই সালে তিস্তা নদীর ভারতীয় অংশে এই বাঁধ নির্মাণ করে এবং এটি বাংলাদেশের তিস্তা ব্যারেজের থেকে ষাট কিলোমিটার উজানে অবস্থিত। অর্থাৎ বাংলাদেশের তিস্তা ব্যারেজ আছে, তার থেকে এটি মাত্র ষাট কিলোমিটার উজানে অবস্থিত।
এই হচ্ছে গুরুত্বপূর্ণ তিনটি বাঁধ যা বাংলাদেশের যে বাংলাদেশ ভারতের মধ্যে যে আন্তঃ নদী রয়েছে চুয়ান্নটি, সেই নদীগুলোকে বাধাগ্রস্ত করছে, স্বাভাবিক গতিপ্রবাহকে বাধাগ্রস্ত করছে। ফলে বাংলাদেশের অনেক অঞ্চল অনুর্বর হয়ে যাচ্ছে। এবং সেই তিনটা নদী, সেই তিনটি বাঁধ হচ্ছে, এক হচ্ছে ফারাক্কা বাঁধ, আমি বললাম ফারাক্কা বাঁধ, যেটা গঙ্গা নদীর অর্থাৎ পদ্মা নদীর যে গঙ্গা নদীর উজানে মাত্র আঠারো কিলোমিটার, মতান্তরে ষোলো পয়েন্ট পাঁচ কিলোমিটার উজানে এটা নির্মাণ করা হয়েছে। তারপরে দ্বিতীয়টা হচ্ছে যে টিপাইমুখ বাঁধ, এটি বাংলাদেশের সীমান্ত থেকে একশো কিলোমিটার দূরে উজানে এটা নির্মাণ করা হয়েছে মণিপুর রাজ্যে, এবং এটা হচ্ছে বরাক নদীর উপর নির্মাণ করা হয়েছে ভারতের। আচ্ছা, বরাক নদীটাই পরবর্তীতে দুটো নদী হয়ে এখানে ঢুকেছে, একটা সুরমা একটা কুশিয়ারা, যেটা আমি নদীতে আলোচনা করছি। আচ্ছা, তৃতীয় বাঁধটা হচ্ছে গজলডোবা বাঁধ, যেটা উনিশশো আটানব্বই সালে ভারত এটা বাঁধটা দেয়, এবং এটি বাংলাদেশের এই যে বাংলাদেশ থেকে অর্থাৎ বাংলাদেশের সীমান্ত থেকে মাত্র ষাট কিলোমিটার দূরে অবস্থিত। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।